আজকের নতুন শব্দটি হচ্ছে লেবেল লেবেল শব্দের বাংলা অর্থ হচ্ছে লেবেল ট্যাগ চিহ্নিতকরণ আসুন দুটো এক্সাম্পল নিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান চেক দ্য লেবেল ফর ওয়াশিং ইনস্ট্রাকশনস চেক দ্য লেবেল ফর ওয়াশিং ইনস্ট্রাকশানস অর্থাৎ ধোয়ার নির্দেশনার জন্য লেবেলটি পরীক্ষা করুন এক্সাম্পল নাম্বার টু প্রোডাক্ট ওয়াজ মিস অ্যান্ড কাউজড কনফিউশন দ্য প্রোডাক্ট ওয়াজ মিস লেবেলড অ্যান্ড কাউজ কনফিউশন অর্থাৎ পণ্যটি ভুলভাবে লেবেলযুক্ত ছিল এবং এটি বিভ্রান্তি সৃষ্টি করেছিল